গিগাবাইটের ইউএসবি পোর্ট যদি সমস্যা হয় তাহলে আপনারা এই যে যদি ব্যাক সাইডে আপনার ডাটার কোনো সমস্যা হয়, ডাটা প্লাস মাইনাসে যদি পিসিএস এর লাইন শর্ট না থাকে, তাহলে আপনারা এভাবে ফ্রন্ট থেকে লাইনটাকে টেনে ইউএসবি পোর্টকে অ্যাক্টিভ করতে পারবেন। এই মাদারবোর্ডটা গত কয়েকদিন আগে আসছিল আমাদের কাছে, যেটার ভিডিও আমি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। সেই জায়গাটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, যে ফ্রন্টে আমাদের ডাটা ছিল, ডিএসওর দিকে ফ্রন্টে ডাটা ছিল, কিন্তু আমাদের রিয়ারে কোনো ডাটা ছিল না, কিন্তু ডাটা প্লাস মাইনাসে কোনো শর্টিং ছিল না। তো সেই ক্ষেত্রে আমাদের এই মাদারবোর্ডটার আমাদের এই ব্যাক সাইডের এই রিয়ার ইউএসবিতে কোনো রকম কাজ করছিল না, চারটা পোর্টেই কিন্তু একদম প্রবলেম ছিল, যেটা আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যদি এরকম ইউএসবির সমস্যা হয় তাহলে ফ্রন্ট থেকে ডাটাকে আপনারা ডাটা প্লাস মাইনাসকে এভাবে ওয়ারিংয়ের মাধ্যমে টেনে নিয়ে এসে আপনারা এই রিয়ার ইউএসবিগুলোকে অ্যাক্টিভ করতে পারবেন। এখন চারটা ইউএসবি কিন্তু অ্যাক্টিভ আছে। আমি যদি কিবোর্ড মাউস দেখাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমার এখানে উইন্ডোজটা রানিং আছে, ওখানে উইন্ডোজটা দেখাবো। এই উইন্ডোজের যে মাউসটা সেটা কিন্তু আমাদের গিগাবাইটেরই যে মাউস সেটা লাগানো আছে। আচ্ছা, আমি হচ্ছে কিবোর্ডটাকে দেখি, কিবোর্ডটাকে ডিসকানেক্ট, কিবোর্ড মাউসটাকে খুলে আমি কানেকশান দিয়ে দেখাচ্ছি। তো আপনারা এভাবে কাজ করতে পারবেন। এই যে এর দেখেন কিবোর্ডটাও অ্যাক্টিভ আছে। আমি উইন্ডোজ যেহেতু আছে উইন্ডোজে দেখাচ্ছি। এটা হলো মাউস, মাউসের কানেকশানটা দিলাম। আর এই মাদারবোর্ডটাতে আপনারা যখন আমি ফার্স্ট টাইমে দেখাইছিলাম তখন কিন্তু এইগুলো পোর্টে শুধুমাত্র ফাইভ ভোল্ট ছিল, বাট ডাটা ছিল না। ডাটার আমরা যখন ডিওসও দিয়ে চেক করছিলাম, এই ডিওসওটা দিয়ে, তখন কিন্তু দেখাইছিলাম যে ডাটা কিন্তু ছিল না, কিন্তু ফ্রন্টে ছিল, ফ্রন্ট ইউএসবিতে ছিল। তো ফ্রন্ট ইউএসবিতে যদি ডাটা থাকে আপনারা চেক করে যদি পান তাহলে ব্যাক সাইডে এভাবে কাজ করতে পারেন। এখন দেখেন মাউসটাও কিন্তু কাজ করছে এবং আমাদের এই কিবোর্ডটা কিবোর্ডটা দেখাচ্ছি, কিবোর্ডটাও কিন্তু কাজ করছে। কিবোর্ডটা এই যে কিবোর্ডটা দেখেন কাজ করতেছে। তো আপনারা এইভাবে কাজ করতে পারবেন যদি ইউএসবির প্রবলেম হয়। আর এই মাদারবোর্ডে কিভাবে কাজ করবেন সলভের জন্য সেটা ডিটেলস এই ভিডিওতে দেখানো ছিল। আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখবেন, ইনশাআল্লাহ একটা ভালো আপনারা এই ভিডিওটা থেকে ধারণা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আর এটা নিয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।